আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, F Z version two armoured of the blue colour. তো বাইকটি কোথায় কী অবস্থা আছে আপনাদের হবে, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটা যদি সামনে দেখি, হেডলাইটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে মাঠগার্ড, সামনে চাকা খুবই ভালো কন্ডিশনে আছে। এ পাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার একদম ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন, শোরুম থেকে নেওয়ার এটা না একই কথা, কোথাও কোনো দাগ স্পট বা ঘষা মাজা নাই। ইঞ্জিন, ইঞ্জিনের কালার খুবই ভালো আছে। সাইড কাভার দেখেন। তো এই পাশ থেকে দেখেন পিছনের চাকা, পিছনের চাকাও কিন্তু ভালো আছে। এটা চার হাজার কিলো চলা, একদম নতুনত্ব আছে বাইকটি। তো এই পাশে সাইলেন্সার দেখেন, কোথাও কোনো দাগ স্পট বা ঘষা মাজা নাই। তো গাড়িটি কিন্তু ব্যাংক আপ করা আছে, আপনারা চাইলে যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। তো গাড়িটি আমরা দেখে আসবো কতগুলো চলছে। চার হাজার কিলো চলা। গাড়িটির সাউন্ড দেখে আসবো। তো গাড়িটি আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটি কিন্তু দুই হাজার চব্বিশের ছয় সাত মাসে কেনা, চার হাজার জেনুইন চলা, নাম্বারের টাকা জমা দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। তো তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দ যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবার আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।